হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে ছেলে পুরো জেগে উঠল নব্বই সন আগে একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত নানা সাহেব তুপি ছাজির রানী লক্ষ্মী সবার হাতে অস্ত্র নাচে বনের পশুপক্ষি কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় কত গরিবেরাও রক্ত সবাই জীবন কুচ্ছ করে মুসলমান ও হিন্দু সবাই দিতে রাজি তাদের প্রতি রক্ত বিন্দু ইতিহাসের পাতায় তোমরা করো কেবল মিথ্যে বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে অত্যাচারী নয়ক তারা অত্যাচারীর মুন্ডু চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ড নানা জাতের নানান সেপাই গরিব এবং মূর্খ সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল এগিয়েছিল মরণ বরণ করতে আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের টঙ্কা উঠেছে বেজে কোনো দিকেই নেই কো কোনো শঙ্কা চপ্পল পুড়ে সে উঠছে বেজে পাত্র নতুন করে বিদ্রোয় কেউ নয় কো বাধ্য তখন এদের স্মরণ করো স্মরণ করো নিত্য এদের নামে এদের পণে সানিয়ে তোল চিত্ত নানা সাহেব তাটিয়া তুপি ঢাজির রানি লক্ষ্মী এদের নামে দীপ্ত কিশোর ফুলবে তোমার চোখ 一。E.